নুডলস দিয়ে এত মজার একটা নাস্তা তৈরি করা যায় এটা হয়তো আপনার আগেই জানা ছিল না। এত মজার এই নাস্তাটা, এভাবে যে নুডলস থেকে এই মজার নাস্তা তৈরি হয় এটা হয়তো আপনার জানা ছিল না। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং মজার এই নাস্তাটা শিখে রাখুন। এত মজার এই নাস্তাটা। এখানে আমি এক প্যাকেট ম্যাগি নুডলস নিয়েছি আর এই ম্যাগি নুডলসটা একটি ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। আমি এক দুই মিনিট ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে নেওয়ার পরে এখানে আমি একটা ছাকনা নিয়েছি। ছাকনাটা এই নুডলসের যে পানি থাকবে এই পানিটা ছাকনার সাহায্যে আমি ছেঁকে নিব। পানিটা যখন ঝরে যাবে, খুব ঝরঝরা হয়ে যাবে, তখন আমি নুডলসটি একটি পাত্রে ঢেলে নেব। নিয়ে আমি এখানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, বেসন, লবণ, হলুদ আর ম্যাগির যে নুডু নুডলসের যে মশলাটা থাকে এটা আমি এর সঙ্গে অ্যাড করে দিব। দিয়ে এত মজার হবে। এখানে আর একটু আমি পানি দিব, দিয়ে আমি এটা ভালোভাবে মিক্স করে নেব। এটা কিন্তু খুব ভালোভাবে মিক্স করতে হবে নুডলসের সাথে, যেন এই পেঁয়াজ, কাঁচামরিচ, বেসন সব কিছু যেন ভালোভাবে মিশে যায়। এবারে আমি ভালোভাবে মিশিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার একটা কড়াইতে আমি সয়াবিন তেল দিয়েছি। সয়াবিন তেলটা যখন গরম হয়ে যাবে এটাকে আমি ছোট ছোট পেঁয়াজুর সেবে ভেজে নিব। আর এটা কিন্তু খুব আস্তে আস্তে ভাজতে হবে, এপিট ওপিট করে ভাজতে হবে। এত মজার এটা, মুসমুসে খেতে একেবারেই মুসমুসে। আর নুডলস তো সবারই প্রিয়। আর এভাবে যদি নুডলস দিয়ে একটি মজার নাস্তা তৈরি করা যায় তাহলে আরও বেশি মজা লাগে। এভাবে কিন্তু আমি উল্টে পিল্টে ভেজে নিচ্ছি। খুব সুন্দরভাবে ভাজতে হবে। আর এটা থেকে একটা যে কালার এসেছে, এত সুন্দর একটি কালার, এত লোভনীয় লাগছে, মাশাআল্লাহ। খেতে যতটা ভালো দেখতে ততটা লোভনীয়। নুডলস তো আমরা সবাই খেয়ে থাকি আর সবারই প্রিয় নুডলস। তাই নুডলস দিয়ে এমন মজার একটা নাস্তা তৈরি করা যায় এটা সবারই অজানা, কিন্তু এভাবে কিন্তু একটা নাস্তা তৈরি করে খেতে পারলে খুবই ভালো লাগে। এই তো আমি নুডলসের পেঁয়াজও তৈরি করে নিয়েছি। এত মজার এটা, আপনারা এটা তৈরি করে খেতে একেবারেই ভুলবেন না। এতে এটা কিন্তু অনেক মজার। এভাবে কিন্তু আপনারাও বানিয়ে খেতে পারেন। আমার সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।